নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শেয়ার করব স্পেশাল ভাজা মশলায় নিরামিষ পাঁচমিশালি সবজি, সাথে থাকবে mulo shak bhaja। এখন বাজার ভোট নতুন মূলো শাকগুলো খেতে ভীষণই ভালো হয়। এইভাবে একবার রান্না করে দেখুন, গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। নিরামিষ সবজি করার জন্য এখানে দেখুন আমি কিছুটা সবজি নিয়েছি। এখানে নিয়েছি মূলো, বেগুন, ঝিঙ্গে, পটল, কুমড়ো, বাঁধাকপি, নতুন আলু, নিয়েছি কয়েকটা বিনস আর একটা গাজর। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি যোগ করতে পারেন। সমস্ত সবজিগুলোকে দেখুন কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। একটা ভাজা মশলা রেডি করব, তার জন্য তড়কা প্যান নিয়েছি। প্যানের মধ্যে নিয়ে নিলাম হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরা আর হাফ চা চামচ মৌরি, একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে মশলাটাকে মুচমুচে করে ভেজে নেব। খেয়াল রাখবেন মশলাটা যাতে না পুড়ে যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে, সমস্ত সবজির টেস্ট খারাপ হয়ে যাবে। এদিকে নিয়েছি এক ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে আর চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, নিয়েছি বারো থেকে চোদ্দোটা কলাইয়ের ডালের বড়ি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচ পরিমাণ সাদা তেল। বড়িগুলোকে ভেজে নেব প্রথমেই। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কমিয়েও নিতে পারেন। দেখুন প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে বড়িগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নেব। বড়িগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চা চামচ পাঁচফোড়ন। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। তবে মশলাটা ভেজে একেবারেই কালো করব না, তাহলে খাওয়ার সময় মুখে পড়লে তেতো লাগবে। প্রথমেই যোগ করে দিচ্ছি আলুগুলো। আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে প্রথমেই, সেজন্য আলুগুলো দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি, এবার যোগ করে দিচ্ছি বাকি সবজিগুলো। বাকি কেটে রাখা সমস্ত সবজিগুলোই একবারে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দু থেকে তিন মিনিট সমস্ত সবজিগুলোকে ভেজে নেব।
প্রায় দু তিন মিনিট সবজিগুলোকে ভেজে নিয়েছি। এবার যোগ করে দিলাম গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা আর কেটে ধুয়ে রাখা বাঁধাকপি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নেব যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এই সময় দেখুন মূলো শাকগুলোকে কেটে নেব। মূলো শাকগুলোকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মূলো শাকগুলো কেটে নিয়েছি। এবার দেখুন হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মূলো শাকগুলোকে চটকে নেব খুব ভালোভাবে।
এইভাবে করলে কী হবে, শাকগুলো নরম হয়ে যাবে, আমাদের রান্নার সময় অনেকটাই কম লাগবে। আবার অনেক সময় mulo shak কিন্তু তেতো হয়, একটু মুখে দিয়ে দেখতে হবে। যদি তেতো হয় তাহলে লবণ দিয়ে চটকে রাখার পর যে জলটা বের হবে সেই জলটা ফেলে দিতে হবে। কিন্তু আজকের এই শাকটা তেতো নয়, তাও আমি লবণ দিয়ে চটকে নিচ্ছি, এতে রান্না করতে সময় অনেকটাই কম লাগবে। এইভাবে লবণ দিয়ে মেখে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। এদিকে দেখুন ঢাকা দিয়ে সবজিগুলোকে প্রায় সাত আট মিনিট রান্না করে নিয়েছি। সমস্ত সবজি সবজির জলেই সেদ্ধ হয়ে গেছে, আলাদা করে কোনো রকম জল দিতে হয়নি। যদি কোনো রকম সবজি বাসি হয় বা অনেক দিনের পুরনো হয় সেক্ষেত্রে সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সে সময় হালকা পরিমাণে একটু জল দিতে হবে সেদ্ধ করার জন্য। যদি টাটকা সবজি হয় তাহলে আর জল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন সবজির জলে সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি সবজির জলে সবজি সেদ্ধ হয় সেই সবজির টেস্ট খেতে বেশি ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, যেহেতু নিরামিষ তরকারি, আর এই তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি, একটু ভেঙে দিচ্ছি কিছুটা আর কিছুটা গোটা দেব। আর দিয়ে দিলাম ভাজা মশলা। তবে এখানে কিন্তু আমি পুরোটা ভাজা মশলা ব্যবহার করিনি, পুরো ভাজা মশলাটাকে গুঁড়ো করে নিয়ে এক চা চামচ যোগ করেছি। খুব বেশি মশলা এই সবজিতে ভালো লাগবে না, হালকা মশলায় রান্নাটা হবে, খেতে অসাধারণ হবে। ভাজা মশলাটা দেওয়ার পর লবণ মিষ্টিটা দেখে নিতে হবে, যদি প্রয়োজন হয় দিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে আরও দু মিনিট লো ফ্লেমে বসিয়ে রাখবো যাতে বড়িগুলো নরম হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে আরও দু মিনিট মতো রান্না করে নিয়েছি, বড়িও নরম হয়ে গেছে, সমস্ত সবজিও খুব সুন্দরভাবে ছেট হয়ে গেছে। এবার যোগ করে দিলাম এক চা চামচ ঘি। এই সবজিটা চাইলে আপনারা ঠাকুরের ভোগেও লাগাতে পারেন। ভাত, রুটি, পরোটা, লুচি, এমনকি খিচুড়ি সব কিছুর সাথে অসাধারণ লাগবে। ঘিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে রেখে দেব গ্যাস অফ করে পাঁচ মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের ভাজা মশলায় নিরামিষ সবজি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। এবার তৈরি করব mulo shak bhaja। দেখুন লবণ মেখে রেখেছি, অনেকটাই জল বেরিয়েছে, শাকগুলো নরম হয়ে গেছে।
গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি মূলো শাকগুলো। আমি কিন্তু কড়াতে কোনো রকম তেল দিইনি, শাকগুলো প্রথমে দিয়ে দিলাম। এখানে আর কোনো রকম লবণ দেব না, যেহেতু লবণ মাখানো ছিল আর শাকগুলো কিন্তু লবণ মাখানোর পর আর ধুইনি, ওই লবণেই রান্না হয়ে যাবে, সেজন্য প্রথমে লবণ বুঝে দিতে হবে। যোগ করে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। প্রথমে শাকটাকে তিন চার মিনিট রান্না করে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। দেখুন শাকগুলোকে তিন চার মিনিট রান্না করে নিয়েছি, সমস্ত শাক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এইভাবে নাড়াচাড়া করে যদি জল থাকে জলটাকে শুকিয়ে নেব। এইভাবে রান্না করলে অল্প তেলে রান্না হয়ে যায় আর খেতে দারুণ টেস্টি হয়। এবার দেখুন মাঝখানে একটু ফাঁকা করে নিচ্ছি। আপনারা চাইলে শাকগুলো তুলেও নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। মূলো শাকে শুকনো লঙ্কা ভাজা গন্ধটা ভীষণ ভালো লাগে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে সবগুলো শাক মিশিয়ে দেব আর এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব আরও দু মিনিট, যাতে শাকটা ভাজা ভাজা হয় আর জলের ভাবটা একেবারে শুকিয়ে যায়। শাকটাকে দু মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম সামান্য একটু চিনি। একটু মিষ্টি দিতেই হবে, তাহলে খেতে ভালো লাগবে। চিনিটা দিয়েও চিনি গলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। এরপর যোগ করে দেব ভেজে রাখা বড়ি। বড়িগুলোকে একটু ভেঙে দেব। মূলো শাক ভাজা তো আপনারা অনেক খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে রান্না করে দেখুন, অসাধারণ লাগবে খেতে। বড়িগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এভাবে, আর আরও এক দেড় মিনিট একটু ভাজা ভাজা করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের mulo shak bhaja। এবার এইভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আজকের দুই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ইউটিউব থেকে নতুন দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।